Tuhin Tarafdar, captain of Bangladesh, ex captain of Bangladesh kabaddi team. Tuhin Tarafdar man of Bagerhat. আমরা দেখতে পাচ্ছি তার আক্রমণ, তিনি চমৎকার ভাবে আক্রমণ করে থাকে, চমৎকার তার ভঙ্গিমা, আসলে দুর্দান্ত তার খেলা দেখতে দর্শক। একটা তারকা খেলোয়াড়, তিনজনে বেশি এক দলে খেলতে পারবে না বলে বিপুল কিন্তু সাইড লাইনে আছে। আক্রমণে বিমান ইকবাল, নীল আকাশের চাঁদ, আমিও আছি, অসংখ্য ধন্যবাদ। নীল দিগন্ত সৌদি আরব থেকে দেখছি। আসসালামু আলাইকুম ইমন সর্দার। চেষ্টা হয়েছিল কিন্তু বিমান ইকবালকে সেই কর্নার হাইনা মামুন কিন্তু তাকে ট্যাকেল করতে পারেনি। দুজন খেলোয়াড়ের পতন ঘটল। অসাধারণ একটা ম্যাচ কিন্তু আজকে দেখছি আমরা, কিং কাশেম ভার্সেস তুহিন তরফদার। লড়াই চলছে সমান তালে। এ ভাই বহুত আচ্ছা লাগা, ইয়া বহুত আচ্ছা লাগা। এমডি এনামুল ইমামুল ইসলাম রিয়ান, কালকে আমার টিমের খেলা চরবিলা এক্সপ্রেস হাডুডু টিম। অসংখ্য ধন্যবাদ তথ্যটি জানানোর জন্য। এস কে সালমান ভাইয়া, রামমাঝি কবে খেলাটা? রামমাঝি খেলা আগামীকাল। শামীম মাস্টার চাকই, এ যেন চৌধুরী জাফরুল্লাহ সারাফাত একটা টিভির কল্যাণে দেখছি। শামীম হাসান, অসংখ্য ধন্যবাদ। দারুণ খেলা জিয়া প্রো। চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের একশো ভাগের এক ভাগও আমি কিনা আমি জানি না। চৌধুরী জাফরুল্লাহ শারাফাত আকাশের চাঁদ, আর আমি হয়তো মাটিতে একটা দুবলো ঘাসের সমান তার সাথে তুলনা করলে। খেলাটা তো শুধু অভিনয় মনে হচ্ছে, মোটেও নয় ভাই। খেলা দেখতে থাকুন, সেই রকম হচ্ছে খেলা। কেউ বলছেন সেই রকম, কেউ বলছেন অভিনয়। কিরকম দেখছেন আপনারা জানি না। একটা কথা বুঝতে হবে, দুটো ভিন্ন মালিকের খেলা কিন্তু। এক মালিকের দুটি টিম এমন হলে আপনাদের কথা ঠিক ছিল, দুটো ভিন্ন মালিকের খেলা, কোনোভাবে এখানে সুযোগ নেই একে অপরকে ছাড় দেওয়ার। তুহিন ভাইদের টিমেতেই চারজন, চারজন নয় তো, নাম তালিকায় যাদের নাম রয়েছে তাদের মধ্যে তিনজনই আছে ভাই। খুলনার কিং কাশেম ভাই সুন্দর খেলছে, খুলনার কিং কাশেম অলওয়েজ সুন্দর খেলে, এটাই সত্য। সময় শেষ, ফিরতে হলো, সেকেন্ড টাইম আবারও রেড দিতে হবে। সুপ্রিয় দর্শক, প্রথম রেডে যদি ব্যাকলাইন টাচ না করে ফিরে আসে অথবা কোনো কাউকে আউট না করে ফেরে, তাকে সেকেন্ড টাইম আবারও রেড দিতে হয়, এটাই নিয়ম এখানে। ভাই খেলা কোথায় হচ্ছে? খেলা হচ্ছে নড়াইল লোহাগাড়ার নলদি বাজারে। নলদি বাজার কমিটি আয়োজিত আট ষোলো দলীয় টুর্নামেন্টের এটি হচ্ছে কোয়ার্টার ফাইনালের সেকেন্ড ম্যাচ। প্রথম পুরস্কার রয়েছে এই টুর্নামেন্টে একটি ষাঁড়ের গরু, দ্বিতীয় পুরস্কার রয়েছে ষাঁড়ের গরু। দেখলেন যাচ্ছে কিন্তু বিমান ইকবাল এর এগেনস্টে কিং কাশেম। বিমান ইকবাল ফিরে গেছে সফলতা নিয়ে। খুলনার কিং কাশেম আক্রমণে, একটা উত্তেজনাকর মুহূর্ত। আরে ভাই, পাতানো খেলা এটা কেন বলছেন? নারায়ণগঞ্জ থেকে দেখছেন সেলিম রেজা। খুবই দুঃখ লাগছে এই ধরনের কমেন্ট দেখে। তারা এক টিমে খেলে থাকে কথা ঠিক, কিন্তু সবসময় যে এক টিমে খেলতে হবে এমনটি কোনো কথা নয়। রাশেদ ভাই কিন্তু উঠে গেছে, আমার পাশে নেই। নাজিমুদ্দিন আমার ভাই বেশ লম্বা প্লেয়ার রিড দিচ্ছেন। বিমান ইকবাল অনেক লম্বা দেহের অধিকারী, বাড়তি সুবিধা পাচ্ছেন এজন্য প্রত্যেকটা রেডে কিন্তু তিনি হাত দিয়েই টাচ করে ফিরছেন। মিলন ইসলাম তেরোখাদা, কালকে কি ভালো প্লেয়াররা খেলবে আশা করা যাচ্ছে। তেরোখাদা রামমাঝি তারকা প্লেয়ারদের দেখতে পাবেন আপনারা। নীলদিগন্ত আশরাফুল রাশেদ তুহিন ইকবাল একই দলের চার তারকা। আশরাফুল রাশেদ তুহিন ইকবাল, রাশেদ তুহিন ইকবাল, ইয়ে ইয়ে সম্ভবত এর মধ্যে কারো নাম নেই, কারো নাম নেই, অথবা আমার একটা তথ্য জানায় ভুল থাকতে পারে, হয়তোবা চার খেল প্লেয়ারে চার খেলোয়াড়ের খেলা হতে পারে, চারজন তারকা খেলা খেলতে পারবে। আমি একজনের কাছ থেকে শুনেছিলাম তিনজনের কথা। ও একজন বলতে কি প্রচার মঞ্চ থেকে বলা হয়েছিল, হয়তো সেটি ভুল বলেছিলেন। আক্রমণে কিন্তু আক্রমণে কিন্তু হব খালি। দেখা যাক, বেশ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলছেন ছটফটে খেলোয়াড়, হয়তো তিনি সফলতা পাবেন। ধরা পড়ে গেছে কিন্তু, ধরা পড়ে গেছে, দারুণভাবে ধরলেন রাশেদ ভাই। দর্শক কমেন্ট করে এরকম খেললে হবে না, আরো ভালো খেলতে হবে। এই যে রাশেদ ভাই পানি খাচ্ছে। বিমান ইকবাল যাচ্ছে কিন্তু, দারুণ একটা লড়াই আমরা দেখছি আমরা এখনো পর্যন্ত। আরে চমৎকার একটি আক্রমণ ছিল। বিমান ইকবাল দুজন তিনজন খেলোয়াড়কে পতন করে ফেলল, অবশিষ্ট রইল মাত্র সেই খুলনার কিং কাসেম। তিনি কি ফিরতে পারবেন? দেখা যাক, না ফিরলে কিন্তু গোল নিশ্চিতভাবে গোল ধরে নিতে হবে। তিনি কিন্তু একজনকে পতন করে ফিরেছেন, ফলে গোলের আরে tiger Tuhin Tarafdar, captain of Bangladesh, ex captain of Bangladesh kabaddi team, Tuhin Tarafdar man of Bagerhat. আমরা দেখতে পাচ্ছি তার আক্রমণ, তিনি চমৎকার ভাবে আক্রমণ করে থাকে, চমৎকার তার ভঙ্গিমা, আসলে দুর্দান্ত তার খেলা দেখতে দর্শক। একটা চমৎকার ডিগবাজি আমরা দেখলাম তুহিন তরফদারের সেই স্বভাব সুলভ খেলা, তিনি ডিগবাজিতে এক্সপার্ট বাংলাদেশে, সেটি তিনি দেখিয়ে দিলেন এই নলদিবাসীদের। নলদিবাসী কিন্তু অনেক আনন্দ উপভোগ করলো তার ডিগবাজি দেখে। একজন খেলোয়াড় অবশিষ্ট, একজন খেলোয়াড় কি করে দেখা যাক, দেখা যাক। ন ন জানিয়েছেন খেলোয়াড়, কোনো চিহ্ন নাই। তিনি দাবি করেছিলেন টাচ করার, কিন্তু অস্বীকৃতি যাচ্ছে। কিন্তু আক্রমণে কিন্তু এই মুহূর্তে হবখালী, তারা ইতিমধ্যে এক শূন্য শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে আছে। এবারে মনে হয় তাদেরকে আরো একটি গোল হজম করতে হবে। একজন খেলোয়াড় যদি কাউকে পতন করে না ফিরতে পারে তাহলে নিশ্চিতভাবে গোল। অনেকটা do or die, do or die raid, কেননা ফিরে আসলে পরবর্তী প্রতিপক্ষ যখন রেডে আসবে একা ধরে রাখতে পারবে না। একটা ভুল সিদ্ধান্ত ছিল আশরাফুলের, কোনোভাবেই তাকে ট্যাকেল করার চেষ্টা না চালানোই উচিত ছিল। ভুলের কারণে কিন্তু তাদের একজন খেলোয়াড় কোর্টে ফিরল। ক্যাপ্টেন তুহিন কিন্তু আরেকবার যাচ্ছে। দর্শক কিন্তু উত্তেজিত তুহিন তরফদারের খেলা দেখার জন্য। দর্শক আপ ভাই এরকম অনেক খেলা দেখাতে পারবো আপনাকে, এরা মাঝে মাঝে পাতানো খেলা খেলে থাকে, আপনার হয়তো আরো ভালো ভালো আনার কথা। আমি ভালো জানি আপনাদের থেকে, কথাটা সত্য, কিন্তু এটা পাতানো খেলা নয়, এটাও সত্য। আমি এত জোর দিয়ে কেন বলছি বুঝতে হবে। শেখ আজাজ মুন্না নজরুল আমার ছোট ভাই পড়তে পারো, ঠিক কথা সত্যি কথা, কথা সত্য, আমিও বলেছি, কিন্তু আজকে মোটেই পাতানো নয়। আমি কেন বারবার বলছি আপনাদেরকে বুঝতে হবে সে কথা। যশোর থেকে দেখছেন তরিকুল ইসলাম, ধন্যবাদ। ভালো প্লেয়ার সব একসাথে খেলতে তো হবে কি, এদের খেলা অনেক দেখছি, তারা আক্রমণাত্মক খেলে। সৌদি থেকে দেখছেন, কে নাম পড়তে পারিনি, কঠিন স্বভাব সুলভ দুজন থাকলে খুব ভালো খেলে। আর বছর চল্লিশে অধিনায়ক, ও পড়তে পারলাম না, ঠিক আমার নিজের সাথেও হয়েছে, ফেলল না। দুজন খেলোয়াড় অবশিষ্ট হবখালী দলে। দেখছি হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু দম দিচ্ছে। দেখা যাক রাশেদের দাবড়, রাশেদের এক দাবড়ে শেয়ার হচ্ছে না মনে হয় দাদা। সর্বশেষ সিদ্ধান্ত কিন্তু তাকে আবারও রেড দিতে হচ্ছে। রেফারি জানিয়েছেন যেটা করতে তিনি সেটা করছেন।
দারুণভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু এই ছোটখাটো রেইডার হবখালী দলের। সুপ্রিয় দর্শক, খেলা হচ্ছে নড়াইলের লোহাগড়া নলদি বাজারে, খেলার মতো খেলা। রাশেদ ভাই কিন্তু একেবারে লাইনের পরে এসে ধরেও আটকিয়ে দিলেন সেই হট ফেভারিট কর্নার রাশেদ, তার স্বভাব সুলভ খেলা দেখালেন। আহ আরো একটি গোল হয়ে গেল কিন্তু ইতিমধ্যে।